আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমাদেরকে মানুষের মতো করে দেখার দেখেন। পুলিশকে বলেন আপনারাও মানুষ, এভাবে মানুষ হন, মানুষ আগে, সবার আগে মানুষ হওয়া দরকার। মানুষ হওয়া আমরা ভুলে গেছি। আমরা সবকিছু আগে চোর ডাকাতি গুন্ডার একটা দেশ হয়ে গেছে এটা। সবার আমাদের ফার্স্ট ইনস্টিংক্ট হচ্ছে কে কাকে ঠকায় আগে যাব। সবার মধ্যে করাপশন আছে, সত্যি কথা এটা, কারণ উপর থেকে নিচে আসছে এই করাপশনের কালচার। এটা অনেক বড় একটা মুভমেন্ট, এটা কোটা একটা অজুহাত এখন হয়ে গেছে আমাদের মনুষ্যত্ব নিয়ে। পুরা দুনিয়াতে এখন আগুন জ্বলছে। আমাদের দেশে থেকে আমাদের এটা এক্সপেক্ট করি নাই যে এখানেও বাচ্চা ইসরায়েলের মতো এরকম দেশের মতো হবে, এতগুলি বাচ্চা মরবে। এক সপ্তাহে এক হাজারের মতো মানুষ মারা গেছে, বলতেছে দুশো। আশ্চর্য, ইসরায়েল তো নিজের বাচ্চার সাথে করে নাই, ইসরায়েল তো নিজের বাচ্চার সাথে করে নাই। এটাই এতটুকু চাচ্ছি, এটাতেই আমরা স্টেট বিট্রেয়ার হয়ে গেলাম। আমরা তো এটাই চাচ্ছি, এতটুকু চাচ্ছি আমরা।
আচ্ছা আপু, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি একজন শিল্পী, আমি আমার নাম দিতে চাচ্ছি না, কারণ আমি আমার ফ্যামিলির জন্য ভয় করি। And Sarkar, I should not be scared, I should not be scared আমার কথা বলার জন্য। এই রাস্তায় আমরা মানুষ হিসাবে নামি because এটা একমাত্র ওয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আমরা পার্লামেন্টে যেতে পারি না, আমাদের তো পার্লামেন্ট বিল্ডিং এত সুন্দর বানাইছি, যাইতেও পারি না, কিভাবে কথা বলবো? তারপর যদি এরকম পুলিশ জঙ্গি দিয়ে আমাদেরকে পিটান, আমাদের এই জঙ্গি কন, কেমনে আমরা বেঁচে টিকা থাকবো? এর জন্য তো দেশ ছেড়ে সবাই পালায়। আমাদের কিছু যদি বাসায় হয়, আমরা আপু আম্মুকে আগে বলি, আমাদের আপু আম্মুকে এখানে যে আমাদেরকে রাজাকার ডেকেছে, যে আমাদেরকে বলেছে কোলাবোরেটর পাকিস্তানের, কত আমরা যেখানে বেশিরভাগ মানুষ তখনও জন্মই হয়নি, কত বড় এটা একটা ইয়ে অনাচার করে। তারপর এতগুলি বাচ্চা খুন হচ্ছে, রোজ হচ্ছে। গতকালকেও নিউজে দেখেছি নয়টা আরো এক্সট্রা ম্যাস গ্রেভের মধ্যে পাওয়া গেছে। এগুলি কে উত্তর দিবে? কে এগুলি আমাদেরকে ই করবে যদি আমাদের গভর্নমেন্ট না করে? আমরা ইউএন এর ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন চাচ্ছি। যত কিছু ইউএনকে আমরা ভাবি এটা একটা সভারেন স্টেট, আমাদের সরকারের নিজের থেকে হতে হবে। কেনিয়া শ্রীলঙ্কার কথা উঠিয়েছিলেন, কেনিয়া শ্রীলঙ্কা কেনিয়া থেকে সরকারের লোক মাফ চেয়েছে, স্টুডেন্টদের কথা শুনেছে, এতগুলি খুন হয়েছে, কেনিয়ার গভর্নমেন্ট মাফ চেয়েছে। আমাদের সরকার কেন এরকম উঁচা উঠতে পারে না? আমরা আমাদের সরকার থেকে এক্সপেক্ট করি বেশি, এটা খারাপ। আমাদের সরকার আমাদেরকে ছোট করে, আমরা আমাদের সরকারের থেকে বেশি চাই, কারণ আমরা হচ্ছে শিক্ষিত, আমরা কষ্ট করি, আমাদের বাচ্চারা চাকরির জন্য কষ্ট করে, এ কারণে আমরা বিচার চাই, আমরা আরো হায়ার এক্সপেকটেশন থেকে চাই। ভালো এটা।
সরকার যদি এই কাজটা করে থাকে তাহলে সরকার কিভাবে ন্যায্য বিচার করবে?
আমি তো আর সরকার না, সরকার এমপ্যাথি দিতে পারে, কম্প্যাশন দিতে পারে, সহানুভূতি দিতে পারে, বলতে পারে যা হয়েছে এটা একদম ভালো হয় নাই, যারই দোষ হোক ভালো হয় নাই। জামাত শিবিরে কেন ন্যারেটিভ এখন যাচ্ছে? খুনের আগে বিচার হোক, কিছু বলুক, তারপর জামাত শিবিরে যাব। আমরা কি শিবির? বেশিরভাগ আমরা এইসব কাপড় পরে শিবির।
এই হচ্ছে আমাদের কথা। কেন আমরা পাবো না? নট কেন একটা we I am sorry বলতে এত কষ্ট কেন? I am sorry all this children. উনি তার ট্রমা নিয়ে তো সারা জীবন শুনে আসছি, ট্রমা ট্রমা। বাচ্চা হারানোর ট্রমা আছে না? খালি বাবা মা ট্রমা বুঝেছি, বাচ্চাগুলি যে এত গেল, বাচ্চা হারানোর ট্রমা আছে? আমাদেরও, আমার বাচ্চা নাই, কিন্তু এই বাচ্চা বাচ্চা একটা সবচেয়ে পিওর জিনিস, ফুল, এই ফুলগুলি ঝরে গেল, কিছু নেই। এই
তো এখন প্রত্যাশা কি বা দাবি কি আপনাদের এখন সরকারের কাছে স্পেসিফিক?
সরকার এক দাবি, হাসিনা তুই কবে যাবি? যেই হাত শিশু মরে, সেই হাত ছাত্র মরে।
করতে পারবে? জনগণের কাছে এটাই প্রশ্ন যে সরকার কি আসলে পারবে? কারণ আমার মনে হয় না জনগণ এখন মনে করে যে সরকার এই নিরপেক্ষ তদন্ত করতে পারবে।
তো এই যে সংকট তৈরি হয়েছে, এই সংকট সমাধানের ক্ষেত্রে সরকারের সাথে আলোচনা বা অন্য কোনো পথ খোলা আছে কিনা?
সরকার তো আলোচনার জায়গায় গুলি মারলো। এখন সরকার বেশি দেরি হয়ে যায় নাই, সরকারের এখনো সময় আছে। আপনারা জবাবদিহিতা গ্রহণ করুন, আপনারা বুঝুন যে মানুষের রাগ, মানুষের ক্ষোভ কোত্থেকে আসছে, এটার যে একটা লেজিটিমেসি আছে, এটা অ্যাকনলেজ করুন এবং শুধুমাত্র তারপর জবাবদিহিতা গ্রহণ করার পর আমরা আগাতে পারবো কোনো দিকে।